দর্শক, আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের সাগরিকা গরু বাজারে, যেখানে দেখতে পাচ্ছেন আমার ডানেও গরু আছে, আমার বামেও গরু আছে। কিছু গরু আছে দাঁড়িয়ে, কিছু গরু আবার ঘুমাচ্ছে। কিন্তু কেন সেই বিষয়টি আজ আপনাদেরকে জানাবো তাদের কর্তাদের সাথে কথা বলে, অর্থাৎ তাদের মালিকদের সাথে কথা বলে। তো দর্শক, আপনি যদি আমি একটু দেখাই, এখানে এই বাজারে কিন্তু এখনো অনেক গরু রয়ে গেছে। এই গরু এখনো বেচা বিক্রি মনে হয় শুরু হয় নাই, কারণ আর ঈদের মাত্র আর 4টা দিন বাকি আছে। এই 4টা দিনে তারা কতটা গরু বিক্রি করতে পারছে বা বিক্রি করতে পারবে না, তাদের আশা কি, তাদের প্রত্যাশা কি, সেই বিষয়ে আমরা একটু কথা বলতে চাই এখানে যারা গরু বিক্রেতা আছে তাদের সাথে। তো আপনারা তো এখানে বসে আছেন, আসলে একটু বলেন যে আসলে আপনারা এই যে আর মাত্র ঈদের 4 দিন বাকি আছে, তো আপনারা কি প্রত্যাশা করেন? গরু কি আপনার যে কয়টা গরু এনেছেন এবং এই গরুগুলোকে আপনারা বিক্রি করতে পারবেন কিনা?
আশা ভরসা পারবো আর কি।
কয়টা গরু এনেছেন?
দুই গাড়িতে 32টা নিয়ে আসি,
32-এ নিয়ে আসছেন, কয়টা বিক্রি করছেন?
5টা বিক্রি করছি।
5টা বিক্রি করেছেন। কত দামে বিক্রি করেছেন?
ও এক জোড়া করেছি 5 লক্ষ, আর এক জোড়া করেছি 5.5 লক্ষ।
যেটা 5.5 লক্ষ টাকা বিক্রি করেছেন সেটা কত মন ওজনের?
8 মন করে হবে পিস, 16 মন হবে।
মানে 16 মনের গরু আপনি 5.5 লাখ টাকা বিক্রি করেছেন। তাহলে আপনার কাছে কি মনে হচ্ছে, আপনি গতবারের তুলনায় কি আবার ভালো দামে বিক্রি করতে পারছেন?
খুব একটা ভালো না, একরকম ওই রকমই। ওই গতবার যে বাজার গেছিল সেই রকমই চলছে, তারা খুব একটা বাজার নাই।
বাজারে কি এখনো ক্রেতাদের কি চাপ পড়েছে?
না না, এখনো চাপ আসি নাই। ও আসি খালি ওই জিগাই, কিনা বেচা নাই,
শুধু কেবল দেখতে আসে, দেখে দেখে চলে যায়।
খালি দেখতে আসে, দেখে দেখে চলে যায়। আর পোলাপান আসে।
কবে কবে কিনবে?
আমাদের একটা আশা বুধ বৃহস্পতিবার কেনা শুরু হবে আর কি,
দর্শক, আমরা আরেকটা ব্যতিক্রম জিনিস দেখতে পাচ্ছি যে এখানে একটি গরু কাত হয়ে পড়ে গেছে। তো সেই জন্য আমি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে একটু দেখাতে চাই গরুটা আসলে কেন পড়ে গেছে, এটা আমরা আসলে আপনাদেরকে জানাবো যে গরুটি পড়ে এখানে কাত হয়ে আছে। তো মনে হচ্ছে ওই যে আপনাদেরকে বললাম যে এখানে আসলে কাদা পানি গোমূত্র একাকার হয়ে গেছে, সম্ভবত পা স্লিপ খেয়ে গরুটি পড়ে গেছে। তো গরুটি আবার আরেকটি গরু আছে দেখুন পাশে, যে আরেকটি গরু আছে পাশে, তার সাথেও তার একটি লড়াই চলছিল, সম্ভবত সেই লড়াইয়ের ফলও সে পড়ে যেতে পারে। তো দর্শক, আমরা আবার ফিরে যেতে চাই আমরা সেই গরু বিক্রেতার কাছে। আসলে এই যে আপনি বলছিলেন যে আপনি গতবারের তুলনায় এবার মনে হচ্ছে একটু দাম ভালো পেতে পারেন, তো আসলে প্রত্যাশা কি?
আশা ভরসা করা যায় আর কি।
জি, সামনে আসলে আর এই যে আর কয়টা গরু আছে, এগুলো কি দামে বিক্রি করবেন, কতটুকু ওজনের?
বিভিন্ন রকম ওজন আছে, ছোট বড় আছে, কেউ 10 মণ আছে, কেউ 6 মণ আছে, কেউ 4 মণ আছে।
এরকম।
এবার এই কোন গরুর চাহিদা বেশি, বড় গরু না ছোট গরু?
এখন যা দেখতে পাচ্ছি যে যা বিক্রি হচ্ছে একদম ছোট আর বড়, মাজরাগুলা একটু স্থায়ীভাবে রয়েছে।
ছোট বড়। মাঝারিগুলো এখন মানুষ দেখছে না, ধরছে না।
না, একদম হাই লেভেলের গরু দেখছে আর ছোট গরু দেখছে,
হাই লেভেলের গরু এবং ছোট গরু।
ছোট গরু।
তাহলে আপনি প্রত্যাশা করছেন যে সামনে যে 4 দিন আছে আপনার সবগুলো গরু আপনি বিক্রি করে ফেলতে পারবেন?
ইনশাল্লাহ আশা ভরসা করা যায় আর কি।
এমনি সবকিছু মিলিয়ে গতবারের তুলনায় এবার বাজার কেমন বুঝতেছেন?
বাজার কই খুব একটা সেই রকমই চলছে বাজার, তারা খুব একটা বাজারে।
গতবারকার মতোই চলছে বাজার,
আমরা আরেকজন ভাইয়ের সাথে একটু কথা বলি।
হ্যাঁ
যদি আপনি একটু বলেন যে আসলে গতবারের তুলনায় এবার বাজার কেমন?
গতবারকার মতো বাজারই চলছে, তাতে বেশিও না কমও না।
আমরা তো গতবার দেখেছি যে শেষের দিকে গিয়ে গরুর বাজার কমে গেছিল, এবার কি এবার সেটাই হতে পারে?
হ্যাঁ, বাজার কমে গেছিল,
না, ওরকম আশা নেই, তাতে ভালোই চলবে আশা করি।
কিন্তু গতবার আগের বার আবার গরু পাওয়া যায় নাই, অনেকে গরু কোরবানি দিতে পারে নাই,
গতবারের আগের মতোই হবে, গরিবের বাজারে কম
কম।
কম।
আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি 13টা, একটাও না।
13টা। কয়টা বিক্রি করছেন? একটাও করেন নাই।
না
তাহলে আপনি কি চিন্তিত?
না, একে চিন্তিত না, চিন্তিত হবো বুধবার বৃহস্পতিবারে।
বুধবার বৃহস্পতিবারে যদি সবগুলো গরু বিক্রি না হয় আপনি কি করবেন?
যে কোনো আশায় বিক্রি তো করি যাবো, এই কম হোক আর বেশি হোক।
তাহলে আবার দেশের বাড়ি নিয়ে যাবো।
আর না যদি একেবারে বিক্রি না হয় তো তখন দেশের আবার গাড়ি ভাড়া করে নিয়ে যেতে হবে, তাছাড়া তোর পথ নাই, এখানটা তুলে যেতে পারছে।
না, আমরা আশা করব আপনার মনের আশা পূরণ হবে, আপনি সবগুলো গরু বিক্রি করে।
আমিও তো আশাবাদী যে মনের আশা আমার পূরণ হবে,
হ্যাঁ, অবশ্যই আমরা সেটাই আশা করি, সেই আশাই করি যে আপনি সবগুলো গরু বিক্রি করেই যান, কারণ এই গরু আমাদের দেশের একটা সম্পদ।
সেই আশাই বসে আছি।
এই গরু পালন করে এবং আপনারাও এই গরুর উপর নির্ভরশীল। তো দর্শক, আসলে এই যে গরুর বেচা কেনা, এখনো পর্যন্ত গরুর বেচা কেনা জমে ওঠে নাই। মানুষ আসছে, দেখছে, তাদের ভালো লাগার বিষয় আছে, তারা দেখে দেখে চলে যাচ্ছে এবং গরুর দাম এখনো সহনীয় পর্যায়ে আছে। গরু বিক্রেতারাও বলছে গরুর দাম কমবে। শেষ পর্যন্ত আর মাত্র 4 দিন বাকি আছে। এই 4 দিন আসলে আমরা এখন দেখার অপেক্ষায় গরু নিয়ে কি ধরনের বেচা কিনা চলছে। তো আমরা সামনে আর আপনাদের সাথে আছি, আরও গরুর অনেক খবর জানাবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, পাশেই থাকুন।